আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আগের ভিডিও তো দেখছেন, আগের ভিডিওতে বলছি আমাদের বাড়িতে একটা আয়োজন করা হইতেছে, আর কিসের জন্য করা হইতেছে সেটাও বলছি। তো আমার একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে কিছু মানে এতিম বাচ্চাদের খাওয়ানোর। তো আমাদের এখানে একটা মাদ্রাসা আছে প্লাস এতিমখানা, তো এখানে অনেকগুলো বাচ্চা আছে, তো প্রায় একশো জনের মতো আর কি। তো আর কি অনেক দিনের এই ইচ্ছাটা, তো যাই হোক যেভাবেই হোক আজকে পূরণ হইব হইতেছে আর কি। তো ভিডিও দেখতে থাকুন। তো এইখানে তো আমি আগের ভিডিওটা শেষ করে দিছিলাম, ভিডিওটা বড় হয়ে গেছিল সেই জন্য। তো এই যে তো ভিডিওর পরবর্তী পার্ট আর কি এটা। তো ওই যে ওই পাশে তো কাজ করতেছে, চুলা করতেছে। তারপরে যাই হোক বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির জন্য আর কি কিছু কিছু কষ্ট করেই করতে হইতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের অনুষ্ঠানটা আর আমি যাদের জন্য ইচ্ছা করছি তাদের যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে খাওয়া দাওয়া করে শেষ দিতে পারি। তো ভিডিওটা দেখতে থাকুন, পরবর্তীতে আমরা কি কি করতে থাকি এই আর কি। এই যে আকাশ তো একদম মেঘলা অন্ধকার, দেখছেন? ওই দেখেন এই মেঘগুলা, কালো কালো মেঘগুলা উড়ে উড়ে যেতেছে। ওই যে বোঝা যায় কিনা জানি না, কিন্তু বাতাসে উড়ে যেতেছে। এই যে দেখেন আমাদের পুঁইশাক গাছগুলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ ই হইছে, বড় হইতেছে। এই যে পুঁইশাকের মাশাআল্লাহ পুঁইশাকের ডোকাগুলা দেখছেন কত সুন্দর হইছে। নতুন মাটি তো, নতুন মাটিতে যে কোনো গাছ সুন্দর হয়। তো ওই যে ওই পাশে চুলা বানাইতেছে, হাইমান হইতেছে, ইটগুলো এনে দিতেছে। তো বৃষ্টির কারণে যে পাত এই করছে, কাগজ লাগাইছে, কিন্তু বাতাস, প্রচুর বাতাস, বাতাসে কাগজগুলো হইতেছে উইরা উইরা যাইতেছে গা। কি করা যাইব, যেহেতু কাজটা নিছি আপনাদের দোয়ায় আল্লাহ ভরসা কাজটা সম্পূর্ণ করতে পারবো। তো এই জায়গায় যে চুলা বানাইতেছে ইট দিয়ে, ওইদিকে সবকিছু রেডি করে ফেলাইছি, এখন শুধু আইনা চুলায় বসাইবো। আর এই যে এইদিকে ওই দিনই করছি, এই যে লেবু গাছের চারাগুলো তো ছোট ছোট টবে আসছিল, মানে ছোট ছোট এই যে এই যে এরকম কাগজে আসছিল, এই কাগজগুলাই আসছিল। তো পরে আর কি এখন পরে ওই দিন কি করছে, আমি আর আব্বু দুইজনে মিলে বড় বস্তার মধ্যে মাটি ভরছি, বড় বস্তায় মাটি ভইরা তারপরে লেবুর চারা একটা এই জায়গায় দিছি। এই যে এই চারাটা দুইটা লেবুর চারা এই জায়গায় দিছি, মানে বড় বস্তায় দিছি। তারপরে এই যে এখানে এই যে কাঠ কাঠগোলাপ ফুলের গাছ যে ছিল, এটাও ছোট একটা ইয়ের মধ্যে ছিল, এটাও বড় একটা বস্তার মধ্যে দিছি। কইছে এগুলা এখন আপাতত বস্তায় থাকুক, পরবর্তীতে একটা জায়গায় বুনবো আর কি।
খারাপ অবস্থা আছে না, খারাপ অবস্থা এর বিষয়ে সেগুলোর মধ্যে যে জিনিসপত্র এনে থুইব,
হুম, আচ্ছা,
বড় বড় দুইটা ফাড়া আছে, সেবারে দুইটা এনে দিলে
এটা কেরা গো?
তোর বাগিয়ে রান্না করলা
ঝর্ণার পোলা এটা,
না এদিকে
তানজুমের, তানজুমের পোলা, ঝর্ণার। বুইলা গেছে দেখছাস? দাদা দাদা বুইলা গেছে গা।
না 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 না
না না না নাই বুইলা গেছে গা।
খারাপ অবস্থা না।
তো ওই পাশে তো চুলা খোদা শেষ, কাজ করতেছে আইমান নিয়ে জ্বালানি গুলো নিতেছে। তো এখন এই যে সবকিছু যে রেডি করে রাখছি, এগুলো রান্না করার সব জিনিস নিয়ে যাই আস্তে আস্তে করে।
বৃষ্টির মধ্যে খালি কষ্ট। এখন বৃষ্টিটা গেছে গা, এখন একবার সুর দিছে গো, মনে হয় সুবিধা করবো একটু।
একটু আগে এই দেখো আমার সবজি দেখছো, না ভিজা ভিজা ভিডিও করছি।
ভিজাই তো আমি বাজার আটকা পড়ছি।
এই যে কত পড়ছে পানির মধ্যে,
পানি আছে না
কে
মাংসে?
পানি তো একটু থাকবই।
ওই কেডা কেডা হইব, এই দিনে বহা, এই দিনেই বহা, এই দিনে
কথা হবো না, ওই যে ওইটা বহাবো। তো এই যে মাংস ঝরাই দিছি, এদিকে চুলায় আগুন ধরাই দিছে, কাঁচামরিচ নিয়ে এসে পড়ছে।
কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়ে
হ্যাঁ, ব্লেন্ডার করা হয় নাই, ওই যে আনলো মাত্র, আর সবকিছু করা হয়েছে। পেঁয়াজও ব্লেন্ডার করছি, এইটি হলো কুচি করা, আর অর্ধেকটি ব্লেন্ডার করছি। চার কেজি দিছে না পেঁয়াজ, চার কেজির মধ্যে দুই কেজি মনে হয়, দুই কেজির একটু কম হইব আর কি ব্লেন্ডার করছি, আর বেশিটি আর কি ই করছি, কুচি করছি।
কাঁচামরিচ সব কিছু দিবেন একবারে।
ব্যক্তি তুলছেন না কেজি?
হ্যাঁ
এই যে এগুলো দিয়েন, এগুলো দিবেন, এগুলো আমার বাইরে কিছু হয়ে যাবে না।
এই নিয়ে মরিচটি
মাথা কমলে তিন মাথা তিন মাথা
হ্যাঁ নিয়ে আহি।
ওটা পরে দেন, ধরে নেন।
তেল নিয়ে এসে পড়ছে, তেল তেল।
মাথা কমে গেলে মাংস কষানি বিরিয়ানি রান্দাই তেলি কইল আর কোন তেল দিয়েন না।
বাসলে পাচ্ছেন না আপনি?
মাটি ভরাই না, এখানে শুয়ে শুয়ে ভালো ওই তেলে দিতে দিলেন।
ওই যে ওটা দুটো।
মাংস মাখাইতে হবে না?
এরে এরে কিছু দেয় নাই তো, খালি মাংস, তাই না?
এটা
লবণ আর হলো পানি আর কিছু না।
নাড়া নাড়া নাড়া,
বৃষ্টি গেছে গা, দেখছো? আল্লাহ কি কুদরত। এতক্ষণ বৃষ্টিতে কাবু করে লাগছে, আল্লাহ বৃষ্টি গেছে গা, রান্নাটা শুরু হয়েছে আর বৃষ্টি গেছে গা।
এটা এটা দেখো, পেঁয়াজ পেঁয়াজ আনো।
দেখ বৃষ্টি, দেখ মেঘ, একখানে কি করে
দাও। এলাচ শুনে আনো।
কাঁচামরিচ আস্তা দিবে না?
তেল তেল হয়ে গেছে। ই বাটা দিলে হলো যত ই থাকে,
ওই যাইতাছে মাতবরে,
সারাদিন পরে জ্বর দেখা ঘরে ভিতরে রয়েছে,
কাঁচামরিচ বাটা দিলে যতই নিচে লাগা থাকে একবার ক্লিন হয়ে যাবে।
কিনে যায় না।
কাঁচামরিচ বাটা দিলেই খালি না পরে থেকে এটা খালি
এ জায়গায় দিয়ে দেবো পরে জিরা তুলে পরে যাবো না।
না ওই না এটা ধান ওই ডালবানি
মানে মাতবরি করে একটু বালি ভরাইলো।
এতক্ষণ ঘরে আসাল ভালো আসাল, জানলা দিয়ে দেখছি, এখন সুযোগ পাইছে আর
ভালো হয়েছে। এটা একটা ভালো কাম করছে। সম্পূর্ণ না
এটা কি করবে? এটা না আমি আগুন একটু বের করে না না বইরে গেছে কাকু।
এই যে এটা ব্যাগের উপর না মামু
তো ওই যে লেবু গাছ, লেবু গাছে এই দেখেন লেবু এসে পড়ছে,
আর লাগবো এই না লাগবো না।
লেবু এসে পড়ছে। তো দুইটা তো লেবু গাছ, ওই একটা একটা এলাচি আর একটা হচ্ছে কাগজি লেবু। মাশাআল্লাহ গাছগুলা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখছ, এটা কে রে? এই
এই যে মার দেখি
জ্বরের মধ্যে কি করতেছে রে?
মগজ বইরে দিছি।
এটা মনে হয় মজা লাগবো, এটা ই দরকার।
বোতল তুলে ফিরে আসলো
পড়েই না, বাইরে গেল।
উপরে দেন, উপরে দেন, যাই উপরে জানি বাড়ি।
কোন উপরে এনে
এই না ঠিক আছে না
কি জানি দেখো
কি করো তুমি? এই যে দৌড় দেয় না,
সব দিব।
এই যে কি যে শুরু করছে।
এই দেখ,
ওইখানে নাই মোনা, কিন্তু নাই মোনা, নাই মোনা, উঠতে পারবে না, উঠতে পারবে না, নেমো না।
এ এই যে না আমি আরেক ঘন্টা কমেছি নাই মুন নাই মুন
তো আবার আবার বৃষ্টি শুরু হয়ে গেল, গড়ি গড়ি বৃষ্টি।
মাংস দিলে তো আমি গেছিলাম ওই যে পায়েস রান বানছে, পায়েস চাকবার গেছিলাম, চিনি হয়েছে মিষ্টি মিষ্টি একটু কম হয়েছে, আল দিয়ে আইলাম আবার।
ঘুর দিতেন তাহলে
গুড় তো নাই, চিনি দিয়ে রান্না। এই যে যে রান্দা হইছে না ওই বানছে, আমি তো কই নাই কি রান বানছে, রান বানছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। চিকেন খাবা?
কি খাবা? চিকেন?
খাওয়া দিই
এই গাব লাগি হতো নাকি?
হতো হতো কি আনুম প্লেট আনুমু?
বালি দেখাল ডেলি।
একেবারে সে গন্ধ বোঝা যাচ্ছে,
তুই কিন্তু খাইস না।
গন্ধ না গো, সুগন্ধ, সুভাষ।
সুগন্ধ সুভাষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনে শুনেছে।
না বলান খেয়ালাম ভাইব বলান তো ঘুরে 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 বলান তো
হ্যাঁ, আর দিয়ে কামড়ে খেয়ে না তো।
তেল মেল বাল সার কত ঘনে নাগে।
আমাকে ছাত্র এসে বসছে স্কুল থেকে
কয় গ্লাস হয়েছে?
বারোটা বাজে ক্লাস সব কি হয়েছে, বারোটা বাজে না এখন?
হ্যাঁ,
কি করো গা জামা কাপড় ছিল না জামা, এই উমো আনা এটা উমর খান, উমর ফারুক ডাকে।
ওরা কেরা
এখন কি হলো, ই দিবে চাল দিবে বিরিয়ানি, হ্যাঁ
চাল কি এখনই দিবেন না ভাই?
তোমার ফলাক এই বর্তমান ব্যাক মন ফলাক বৃষ্টি মিষ্টি
মশলা কষিয়ে পানি দিবে, তারপরে চাল দিবে।
মশলা কষাইব তারপরে।
মশলা কষাইছে, কষিয়ে এখন পানি দিতেছে,
বিশ একটা বিশ
তারপর আপনার
পানি।
আমার করতে আমার মা আমার
ওইদিকে তো বিরিয়ানি রান্না করতেছে, এদিকে যে পায়েস রান্না করছে এই বাড়ির চুলায়। তো এই যে পায়েস রান্না শেষ, আলাদা আলাদা বাটিতে নামায় নামায় রাখতেছে। বৃষ্টিটা কোথায় গেছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই কাগজের নিচে থেকে না হেকে পারবে, কই কাগজের নিচে থেকে আইছি, গাছের নিচে আইছো কে? পারবে যেতেছে আমাকে ছোট ভাই আলামিনের সমান, মানে আলামিনের বয়সী। ওই যে তারা। তো ওই পাশে তো চাল টাল দিয়ে দিছিল, এদিকে ভালোই জোরে বৃষ্টি নামছিল এই যে দেখেন। তো এই জন্য আমি আর ওই পাশে যাইতে পারি নাই। এখন আবার একটু বৃষ্টি কমছে, তো এখন একটু ওই পাশে যাই দেখি রান্না মনে হয় শেষ হয়ে গেছে গা। বৃষ্টির জন্য যাইতে পারি নাই। এই যে সব নিয়ে এসে পড়ছে, রান্না শেষ, নামাই নিছে। বৃষ্টি মাথায় নিয়েই রান্না বান্না শেষ হইলো। চুলাই থেকে নামাই ফেলেছে, এখন ঢাইকে রাখবো। চাল দিয়া মাংস দিয়া সব দিয়া মিশিয়ে কি করে ফেলাইছে। ও গ্রান বেড়াইছে, সুন্দর একটা গ্রান বেড়াইছে। এখন হইতেছে সব চার মোড় থেকে চাপিয়ে ঢাইকে রাখবো।
খারাও খারাও বান্ধে নিয়ে
আবার কি চুলাই দিব তাইলে?
হ্যাঁ
ময়লা না কেটে ভাই
ওটা ওই যে ইয়ের উপরে রাখলে ময়লা পড়তো না, বালির উপরে রাখছে এই কারণে ময়লা হয়ে গেছে। ও চুলাই দিব না, ওই পাশে রাইখা তারপরে এই দিব, ঢাকনা দিব আর কি। এই যে ঢাকনা। বৃষ্টি, ও এটা বৃষ্টি না পড়তে আছে, এটা বৃষ্টির ইয়ে পানিতে ইয়ে হয়ে যাবো গা, ভিজে
এখন উপরান্ত দেউড়া রবে
ঠান্ডা হয়ে যাবো।
কি ঠান্ডা হবো।
আমরা দিব না দিতে দিলাম।
হ্যাঁ
বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে, এই যে আমি এখন ভিজাই যাবো গা। তো এদিকে তো রান্না শেষ, ওরা তো এখন মানে শেষ প্রসেসিং যা করা লাগে করতেছে, তারপরে আবার খাওয়া দাওয়ার পালা। তো যাই হোক আমি এখন বাড়ির দিকে যাই, ভিজে গেলাম গা একবারে, মানে বৃষ্টিতে একবারে ভিজে এই যে ঢল, এই যে ঢল যাইতেছে, এই যে ওইখানে যাইতেছে, পায়ে পড়বো কিন্তু গরমই।
তো ওই যে ওই পাশ থেকে তো আমি আইসা পড়ছি, দেখে আসলাম যে রান্না করা শেষ, নামিয়ে রাখছে। আর মানে ওই পাশ থেকে এই পাশে আসতে আসতে দেখেন কেমন বৃষ্টি শুরু হয়েছে। মানে সকাল থেকে তাও রান্না করার সময়টুকু একটু বৃষ্টিটা কম ছিল, মানে ফোটা ফোটা। রান্নাটা করা শেষ, আর এই যে বৃষ্টি দাওয়াত খাইতে এসে পড়ছে। রান্না করা শেষ হওয়ার সাথে সাথে বৃষ্টি দাওয়াত খাইতে এসে পড়ছে। দেখছেন কি পরিমাণে বৃষ্টি নামছে। কালকের দিনটা এত সুন্দর গেছে, মানে এত সুন্দর বৃষ্টি, একদম এক ফোঁটাও বৃষ্টি পড়ে নাই কালকে সারা দিনে। মাঝখানে ওই কয়েকদিন বৃষ্টির পরে শুধু মাঝখানে কালকের দিনটাই একটু ভালো গেছে, আজকে থেকে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। আরে এই যে আমাকে বাজারের বাজার ম্যান, এক কামে তিনবার যায়। একবার গেছে কাঁচামরিচ আনবার, কয়ে দিছি শশাটা শানতে, তখন খালি কাঁচামরিচ নিয়ে আয়া পড়ছে।
মন নাই।
এই কারণে এই যে আবারও গেছে, এই যে শশা লেবু নিয়ে আইছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে গোসল করতে করতে আইছে। না বাজার ম্যান, বাজার ম্যান সকালবেলা একবার গেছে মুরগি আনতে, তারপরে আবার গেছে কাঁচামরিচ আনতে, এখন আবার গেছে শশা লেবু আনতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখেন এইটুকু বাজার করতে সারা দিনে তিনবার যায় বাজারে।
সারাদিন কামটা আমি করলাম। সকালবেলা গিয়ে এত সকালে দোকান খুলছে,
তুমি যখন কাঁচামরিচ আনছো তখন তো শশা লেবু আনান গেত।
কাঁচামরিচ আনবা গেছি, তোমার হারাহারি মন নাই, আর বৃষ্টির নিগে সব এলোমেলো হয়ে গেছে গা।
হ্যাঁ তাহলে এখন যাও বৃষ্টিতে গোসল করো, দাও এটি আমার কাছে, যাও গোসল টোসল কইরা পরিষ্কার হয়ে তারপরে একবার আহগা। আবার তো নামাজও জান লাগবো, আবার জান লাগবো এতিমখানায়।
মোবাইলের কাছে তোমার
মোবাইল টোবাইল সুদ দেয় ভিজিয়া লাইছে, দেখছো তামসা।
মোবাইল কি কি করবো,
একটু মুছো গামছা দিয়ে মুছো মোবাইলটা।
কিছু না হয়েছে, আমার গামছা দাও চলো। এই আমার তো ব্যাগ ভিজে যাবো গা।
ওই যে ওমরের বাবা তো বাজারে গেছিল, শসা লেবু নিয়ে আইছে, ভিজতে ভিজতে আইছে, আইসা গোসল করলো। আমি এখন শসা আর লেবু কাইটা নিতেছি। শসা আর লেবু গুলো ধুয়ে আনছি, ধুয়াই না তারপরে কাটতেছি।
তো ওই যে রান্না বান্না শেষ।
এখন বিরিয়ানি নিয়ে যাইতেছি। বিশ মন চাইবো কেমনে? আট মন চাই যাও যাবো না?
বোনের জামার কিন্তু আপ্যায়ন করা জানি আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হয় এটা মুসলমান যাব।
এই সাবধানে যাই
কেরা
ভিজান সঙ্গে যাও গা।
খাওয়িয়ে টাওয়িয়ে থুয়ে তারপরে আইফে।
আচ্ছা,
যা আছে কপালে কেরা ঘুরে আইছো না এনে মাল আমি খানাটা উঠিয়ে দিয়ে আবার তোমাকে যে নিয়ে হমু, কারণ তো আমার টাইম কম।
বৃষ্টিটা আসলে সমস্যা করে ফেলাইছে।
তাও মনে হয় স্যার দেন ভিজে হারছে।
হ্যাঁ প্যান ভিজে গেছে, ভিজুবো সমস্যা নেই।
আর না হুমারটা গেছে বাইরে হাতে দেখাই স্যার আগে।
হ্যাঁ
আর
আইসা পৌঁছাইলাম, কিন্তু বৃষ্টি তো প্রচুর। তো বৃষ্টির কারণে আসলে আমাদের এটা একটু অন্যরকম হয়ে গেছে। তো বৃষ্টিটা ভাবছিলাম যে থাকবো না, চলে যাবো। তো মাঝখানে বৃষ্টিটা গেছিলো গা, কিন্তু তারপরে আবার নামছে। তো যে ডেক ভরে নিয়ে আসা হয়েছে, তো এখন নামিয়ে তারপরে খাওয়া দাওয়ার ব্যাপারটা শেষ করতে হইব। তো এটা মসজিদ আর মাদ্রাসা দুইটাই অনেক বড় আর কি। ওই ঘরের ভিতরে, ওই ঘরের ভিতরে। তো ওই যেটা মাদ্রাসা। তোমরা ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো। বৃষ্টির কারণে আসলে অসুবিধা হয়ে গেছে। তো বৃষ্টিটা কখন যাইবো তারও ঠিক নাই, যে বৃষ্টিটা যাইব কি অন্ধকার রয়েছে, একদম ভিজে গেছি গা। দেখলে বুঝবেন যে কিরকম অবস্থায় আছি। তো আমাদের অবস্থাটা খুবই খারাপ। তো এই যে অবস্থা, সারাদিনই ভিজে আজকে, সারাদিনই। তো রান্না বান্না করা হয়েছে ভিজা ভিজা, তারপরে আবার ভিজা ভিজা বাজারে গেছি, আর ভিজা ভিজা এখনই। তো যাই হোক, আইনা ই করা হয়েছে, বৃষ্টিটা কমবো, কমলেই আস্তে আস্তে সবাই দেওয়া হইব। নামাজটা শেষ করার পরে, নামাজের টাইম শুরু হইব যে একটু পরে। তো নামাজ শেষ হইল, তো এখন বৃষ্টি একটু কমে গেছে। তো কমে গেছে বলতে চলেই গেছে। তো উপরওয়ালা আর কি মিলা খেলা বোঝা বড় দায়। ওই যে বৃষ্টি মোটামুটি অনেক হয়েছে, তো এখন আবার চলে গেছে। যাই হোক, যা ভালো মনে করেন তাই করবেন আর কি, কিছু করার নেই। তো নামাজ পড়ে আসছে, এখন সবাই খাবার দাবারের জন্য আর কি ই হইতেছে। তো ই দিব কি এই এইখানে না ঘরে ভিতরে? ভিতরে না, বড় রুমে না?
তো খাবারের সময় হয়ে গেছে, আর বৃষ্টির কারণে আসলে আমরা দুঃখিত, কি বলবো আসলে মানে একটু কষ্ট লাগছে বৃষ্টিটা হওয়াতে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তো বৃষ্টিটা দরকার ছিল এই কারণেই হয়েছে। তো সব কিছু তার ইচ্ছা। অন্ধকার তো বোঝা যায় না। তো খাইতে বসে বসছে। তো বৃষ্টির কারণে বারান্দায় দিত, কিন্তু বৃষ্টির জন্য ভিতরে আর কি ব্যবস্থা করা হয়েছে। তো সবাই কিন্তু বসে নাই, কিছু কিছু করে বসতেছে।
জায়গা আছে কিন্তু মানে সুন্দর হতো তিন ঘর তিন ঘর তো তাহলে ইয়ে না জায়গা হয় না।
তো ওইদিকে খাওয়া দাওয়া চলতেছে। আর বললামই তো যে বৃষ্টির কারণে বারান্দায় দিতে পারলো না, বারান্দায় দিত, তো বৃষ্টিতে যে পানি জমে গেছে, তো সেই কারণে বারান্দায় ব্যবস্থা করে নাই, ঘরের ভিতরেই কিছু কিছু করে আর সবাই খাওয়া দাওয়া করতেছে আর কি। তো যাই হোক, তো মাদ্রাসা এতিমখানা দুইটাই এখানে, আর মসজিদ তো সাথেই আছে কাছাকাছি। তো আমরা বসে রয়েছি, তো আর কিছু সময় লাগবে, তারপর আমরা বাড়ির দিকে চলে যাব। তো এখনো ভেজা আছে শরীর, তো এখান থেকে লুঙ্গি গামছা সবই ই করতে বলছিল, যে বলছিল যে চেঞ্জ করেন, কিন্তু এগুলো আবার একটু ঝামেলা হয়, তো সেই কারণে এভাবে রয়েছি যে আর একটু সময় লাগবে, ঘন্টা খানিকের মতো আর কি লাগবে, সেই কারণে আর চেঞ্জ করলাম না। এখন আবার মেঘলা মেঘলা আসছে আকাশ, কিন্তু বৃষ্টি নামতে পারে, এখন বৃষ্টি নাই। তো আল্লাহ যা করে ভালোর জন্যই। আয়মান আবার খুব খুশি, অনেক খুশি। এদিকে আসো, শোনো, খাবার খাইছো, কেমন লাগছে? ভালো লাগছে? ভালো, সত্যি বলতেছো তো? মজা হয়েছে?
মাথা কইস বাজ্যা গেলে ওই করিস না। হ্যাঁ।
খাইছ, কেমন হয়েছে? ভালো হয়েছে, দেখ খুব ভালো। তো আমাদের কাজকর্ম শেষ, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, তো এখন বাড়িতে চলে যাবো।
বসা দেবো ওই জায়গায়।
ওই ঘরে বহামু, ওই ঘরে না পয়সা বয় বয়। এই হলো আমাদের বাংলাদেশ। আমি কই নাই তো, আমি কই না। তারপরে যাইতে লাগবে একদিন, খাওয়াবো একদিন, মাঝে একদিনে আবার।
এই যে এই পদ্মা সেতুই ভালো। এই যে
এই পদ্মা সেতু কাম হবো না, এই কাম হবো না, ওকে ঠিক ভালো, তোমাকে এটাই ভালো, তোমরা তো মনে করো যে পারবা না, বুঝে গেছো না, তোমাকে তো এখন শরীর চলে না। আর আমার মনে করো কেমন ফুর্তির উপরে থাকবো, কে কামে ভালো।
বাড়িতে আইসি আর ফোন দিছে, তো আমরা বাড়িতে এসে পড়ছি। বাড়ির অবস্থা এই দেখেন কি অবস্থা হয়েছে, ভিজা শেষ একবারে। আহ খাওয়াতে আইছি।
তোমরা খাইছো না বড়?
হ্যাঁ আমরা খামু, এ খাই নাই,
খাও নাই? এই কারণে ফোন দিছি, কইছি যে কত তিনটা বাজে, আমি কইছি যে তিনটা বাজে গেছে গা, নাকি খাই খাইলো না না খেয়ে গেছে।
সময় লাগলো। নামাজ পড়ছে, নামাজ পড়ার পরে তারপরে সবকিছু রেডি রেডি কইরা তারপরে সবাই একসাথে খাবে।
তাহলে হাত মুখ ধুয়া হয়, তারপরে খাইবার দিই।
হ্যাঁ তো আমরা বাড়িতে এসে একটু জিরাইলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। তো সবারই মোটামুটি আলহামদুলিল্লাহ সবারই সম্পূর্ণভাবেই হয়েছে, খুব সুন্দর মতো হয়েছে। যদিও একটু বৃষ্টি ছিল তবুও কোনো কষ্ট নাই, তো সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে, খুব ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগবো জানি না, ভালো লাগারই কথা। তো আমার কাছে অনেকটা ভালো লাগছে, আমার কাছে কি সবার কাছে ভালো লাগছে, আমাদের বাড়ির সবার কাছে ভালো লাগছে। তো আসলে কি বলবো, তো আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।